জয়গুরু। কথা প্রসঙ্গে প্রথম খণ্ড পাঠ করছি। এক ভক্ত এসে শ্রী শ্রী ঠাকুরকে জিজ্ঞাসা করলেন, ঠাকুর, ভগবান বলতে কি বুঝব? শ্রী শ্রী ঠাকুর বললেন, ঐশ্বর্য, বীর্য, যশ, সৌভাগ্য, জ্ঞান, বৈরাগ্য ইত্যাদি যা কিছু, এক কথায় এ জগতে যা কিছু যার প্রকৃত বা প্রকৃতি, তাকেই ভগবান বলা হয়ে থাকে। পরে আবার প্রশ্ন করলেন, তাহলে যে বলা হয় ভগবান রামচন্দ্র, ভগবান মনু, ভগবান শ্রীকৃষ্ণ, ভগবান বুদ্ধ ইত্যাদি, এ কথার মানে কি ঠাকুর? এরা কি ভগবান? শ্রী শ্রী ঠাকুর বললেন, তা কেন হবে না? যাদের দুনিয়ার প্রত্যেকে মনন দ্বারা, চিন্তা দ্বারা, অভিনিবেশ সহকারে পরিদর্শনের অনুভব দ্বারা একাত্মবোধ ধারণায় প্রতিষ্ঠা লাভ হয়ে চলাচলন, কথাবার্তা, ব্যবহার, সেবা, সহানুভূতি, সহচর্য ইত্যাদি কর্মপ্রেরণা তদ্রূপ সহজ হয়ে উঠেছে, সেইখানেই ঐশ্বর্য, বীর্য, যশ, সৌভাগ্য, জ্ঞান, বৈরাগ্য ইত্যাদিও সহজ জীবনে স্বাভাবিকভাবে মূর্ত লাভ করে দাঁড়িয়েছে। তাহলে তেমনতর জায়গায় তাকে ভগবান বললে তবে কি ভগবানত্বের অপলাপ করা হয়? আবার প্রশ্ন করলেন, সাধারণত আমরা ভগবান বলতে বিশ্বের বা চারিদিকে যা কিছু দেখছি তা যিনি স্রষ্টা তাকে তো বুঝে থাকি। শ্রী শ্রী ঠাকুর উত্তর দিলেন, তিনি যদি নিজেকে প্রত্যেক যা কিছুতে সৃষ্টি করে তাতেই সম্মুখভাবে অনুপ্রবিষ্ট থেকে থাকেন, তাহলে অমন্তর যিনি মানুষ ভগবান, তাতে তো আমরা কারোর বোধ করতে পারি, এমনতরভাবেই প্রকট আছেন। তবেই আমরা যদি সেই পরম স্রষ্টাকে উপলক্ষ করে তাকে অনুসরণ করি, তবে অতি সহজেই তার ভেতরেই দেখতে পাব তাকে। আর এখন যা দেখতে পাচ্ছি না, এমনতর যা তাকে ছাপিয়ে আরও তার যা কিছু আছে, কারণ তিনি আমাদের মস্তিষ্কের তার চরিত্রগত সাড়াগুলি সংঘাত দিতে দিতে এমনতরভাবে উত্তেজিত করে তুলবেন যাতে সে বোধগুলি আমাদের মাথায় ভুয়ো অনুসরণের ফলে গজিয়ে উঠে আরোতরভাবে বোধ করতে পারব। কেননা তার উদ্ভব যেখান থেকে যেমন করে আমাদের প্রত্যেকের উদ্ভবও সেখান থেকে তেমন করে, তাতে আমাদের তফাৎ। তিনি মুখর সাড়াপ্রবণ আর আমরা তার হিসাবে মুখ সাড়াপ্রবণ। জয়গুরু।